আর আপনি অবাক হবেন, সলাৎ শব্দ কোরআনেও আছে, হাদিসেও আছে। নামাজ শব্দ কোরআনেও নেই, হাদিসেও নেই। সিয়াম শব্দ কোরআনেও আছে, হাদিসেও আছে। রোজা শব্দ কোরআনেও নেই, হাদিসেও নেই। জাহান্নাম শব্দ কোরআনেও আছে, হাদিসেও আছে। দোজখ শব্দ কোরআনেও নেই, হাদিসেও নেই। জান্নাত শব্দ কোরআনেও আছে, হাদিসেও আছে। বেহেশত শব্দ কোরআনেও নেই, হাদিসেও নেই। আল্লাহ শব্দ কোরআনেও আছে, হাদিসও আছে। খোদা শব্দ কোরআনেও নেই, হাদিসও নেই। এমনিতেই চলছে, চাঁপাই নবাবগঞ্জের ভাষাতে গায়ের জোরে চলছে। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সলাতের ব্যাপারে বলেন যা, তাতে আমরা বলি সলাত এমন একটি ইবাদত যার উপরে নির্ভর করে অন্যান্য ইবাদত। যদি সলাত কবুল হয় তাহলে অন্য ইবাদত কবুল হবে, যদি সলাত কবুল না হয় তাহলে অন্য কোনো ইবাদত কবুল হবে না। ইবাদতের জগতে সবচেয়ে দামি, শক্তিশালী, ক্ষমতাধর, পাওয়ারফুল ইবাদত হলো দান। ইবাদত হিসাবে দান যত শক্তিশালী ইবাদত, পৃথিবীতে এত শক্তিশালী ইবাদত আর কোনোটা নেই। সালাত একটা গুরুত্বপূর্ণ ইবাদত, শুধু আপনার উপকার করে। কোরআন তেলাওয়াত একটা গুরুত্বপূর্ণ ইবাদত, শুধু আপনার উপকার করে, আর একজনের করতে পারবে না। হজ একটা গুরুত্বপূর্ণ ইবাদত, শুধু আপনার উপকার করতে পারে, অন্যের পারে না। কিন্তু দান এমন একটা ইবাদত, আপনার উপকারের সাথে সাথে যার ব্যাপারে দান দিয়েছেন তার উপরে প্রতিক্রিয়া করে। আপনার মা মারা গেছে, আপনি দান করলেন, কবরের শাস্তি বন্ধ। এত শক্তিশালী ইবাদত পৃথিবীতে আর নেই। আল্লাহ রাসূল বলছেন, ইন্না সাদকাতা তুতফিউল খাতিয়াতা কামা ইতফিউল মাউন নারা, নিশ্চয় দান মানুষের পাপকে মিটিয়ে দেয়, পানি যেমন আগুনকে নিভিয়ে দেয়। এরকম কোনো ইবাদত আর নাই দুনিয়াতে। তিনি বলেন, ইন্না সাদকাতা সিররে তুতফিউ গাযাবার রাব্বে, নিশ্চয় গোপন দান আল্লাহর রাগকে মিটিয়ে দেয়। অন্য কোনো ইবাদত এরকম করতে পারবে না। দান যত বড়ই শক্তিশালী ইবাদত হোক, যদি সলাত না থাকে তাহলে দানের ইবাদত আল্লাহ কি করবেন? কেটে দিবেন, ওটা বাতিল।
এবাদতের জগতে সবচেয়ে দামি এবাদত হলো সিয়াম, রোজা। সিয়াম দিয়ে আল্লাহকে যত সন্তুষ্ট করা যায়, এবাদতের জগতে অন্য কোনো এবাদত দিয়ে আল্লাহকে তত সন্তুষ্ট করা যায় না। আল্লাহকে সন্তুষ্ট করার জন্য সবচেয়ে দামি এবাদত কি? সিয়াম। এই যে কদিন পরে শাবানের সিয়াম শুরু হবে, আপনারা 1 থেকে 15 দিন পর্যন্ত করবেন একটানা। খুলনা শহরে জন্ম, খুলনার আশেপাশে, এই জন্য মনে করিয়েন না যে 15 শাবান সিয়াম থাকলে কাজ হয়ে যাবে। একটানা 1 থেকে 15 পর্যন্ত করবেন। বৃহস্পতিবার এবং সোমবার আল্লাহর দরবারে মানুষের পাপ এবং নেকি পেশ করা হয়। সাপ্তাহিক রিপোর্ট কি কি বার? বৃহস্পতিবার আর সোমবার। তো আল্লাহর নবী বলতেন, শোনো দুনিয়ার মানুষ, আমি চাই যে আমার রিপোর্টটা যখন আল্লাহর কাছে পেশ করা হবে তখন আল্লাহ দেখুক যে আমি সেম আছি। এই জন্য আমি বৃহস্পতিবার আর সোমবার সেম থাকি। এই কথা কে বলছেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে আপনারা কোন দিন কোন দিন সেম থাকতে অভ্যাসী হবেন? বৃহস্পতিবার আর সোমবার। কেন এই দুদিন কি করা হয়? মানুষের পাপ নেকি আল্লাহর কাছে পেশ করা হয়, আর বাৎসরিক পাপ নেকি পেশ করা হয় শাবান মাসে। সেইটা কোন দিন আমাদের নবীর জানা ছিল না। সেই আশায় আজকাল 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 করতে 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 15-20 পর্যন্ত রাখতেন। ধরাই লাগবে। কিভাবে কিভাবে ভারত, বাংলাদেশ, পাকিস্তানের হুজুরেরা জেনে নিলেন সেদিন 15 শাবান। ওটা আমাদের নবী জানতে পারেননি, আমাদের নবী জানতে পারেননি। যার জন্য কি করতেন? একটানা 15, 20, 25টা রাখতেন। আর আমরা জেনে নিয়েছি সেজন্য একদিন, কবে? 15 শাবান। আল্লাহর হস্তে এরকম করিয়েন না, একটানা সিয়াম থাকবেন। আর প্রতি মাসে 3 দিন সিয়াম থাকলে সারা বছর সিয়াম থাকার নেকি হবে। 13, 14, 15। এবাদতের জগতে সবচেয়ে দামি এবাদত সিয়াম, রোজা। এর পরেও যদি নামাজ, সালাত, এবাদত না থাকে, তাহলে সিয়ামের এবাদত আল্লাহ কি করবেন? কেটে দেবেন।
এক ফোঁটা চোখের পানি আল্লাহর ভয়ে আল্লাহর কাছে যত প্রিয়, পৃথিবীর কোন ইবাদত আল্লাহর কাছে তত প্রিয় নয়। আল্লাহ নবী বলছেন, লা ইয়ালিজার রাজুলুন নারা বাকামিন খাশিয়াতিল্লাহ হাত্তা ইয়ালিজাল লাবানু ফি দারে। গাভীর বান বাঁট ওলান থেকে চাপ দিয়ে দুধ বের করে ভিতরে ঢোকানো যায় না যেমন, আল্লাহর ভয়ে কাঁদে যে সে জাহান্নামে যাবে না তেমন। আল্লাহর ভয়ে এক ফোঁটা চোখের পানি আল্লাহর কাছে যত প্রিয়, ইবাদতের জগতে আর কোনো ইবাদত আল্লাহর কাছে তত প্রিয় নয়। আল্লাহর ভয়ে কাঁদে যে তার জাহান্নামে যাওয়া ওইরকমই অসম্ভব, গাভীর ওলান থেকে, বাঁট থেকে, বান থেকে চাপ দিয়ে দুধ বের করে ভিতরে ঢোকানো যেমন অসম্ভব। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। এটা যতই দামি ইবাদত হোক, যদি সলাত না থাকে তাহলে আল্লাহ ইবাদত কি করবেন? কেটে দেবেন। এবার বলি, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আউয়ালু মা ইসআলুল আবদু ইয়াউমাল কিয়ামা সালাহ। বিচারের মাঠে প্রথমে মানুষকে যেটা জিজ্ঞাসা করা হবে সেটা হলো সালাত, নামাজ। ফাইন সালাহাত সালাহালাহু সায়র আমালিহি, যদি সালাত টিকে যায় বাকি সব ইবাদত টিকে যাবে। ওয়াইন ফাসাদাত ফাসাদাল্লাহু সায়র আমালিহি, যদি সালাত না টিকে বাতিল হয়ে যায় তাহলে সব ইবাদত বাতিল, কোনো ইবাদত কবুল হবে না। ফকিরকে 10টা টাকা দিয়েছেন, তার নেকি আছে, কিন্তু আপনি সালাত আদায় করেননি, এটার যোগ হবে না, এটা নেই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই ছেলে বসো। ছেলে আপনার পাশ থেকে উঠলো কি করে? দয়া করে আপনি আমাকে কাজ দেখাবেন না। এই মেয়ে কথা বলছো কেন? 10খান মেয়ে বসে আছে, আবার ফের গল্প করো কেন? শরম হয় না একটু? ইতস্তবোধ করো না মেয়ে মানুষ, লজ্জাবোধ করো না? ঢং ঢং করে এসে চল গল্প করছে আর চলে যাচ্ছ। মাথায় কাপড় নেই কেন? ক্লাস 10-এ পড়ো, পাঞ্জার পাঞ্জার চুল নিয়ে হেঁটে বেড়াচ্ছ কেন? তোমার বাপ নেই? তোমার বাপ আছে না? ওটা তোমার সৎ বাপ, ওটা তোমার খালু। আমি abdur razzak bin yousuf, তোমার বাপ আমার সামনে প্রমাণ করতে পারবে না যে আমি বাপ, আর তুমিও প্রমাণ করতে পারবে না যে এটা আমার বাপ। তোমার বাপ বেটাকে, বাপ বেটিকে চ্যালেঞ্জ করলাম, তোমার বাপ যদি প্রমাণ করে দিতে পারে যে আমি বাপ, তাহলে আমি আর বক্তব্য দেব না।
তোমার মা যদি প্রমাণ করে দিতে পারে এটা আমার মেয়ে, আমি বক্তব্য দিব না, আজ থেকে শেষ করে দিলাম খুলনার মাটিতেই। দেখি তোমার বাপ জানে না বাপ কাকে বলে, তোমার মাও জানে না মা কাকে বলে। এক মিনিট, তোমার গল্প করার কারণেই তোমার কাছে আসলাম, বক্তব্য এখানে বন্ধ থাকলো, দু এক মিনিট তোমার সাথে কথা বলি। এই মেয়ে, এই শোনো, মা কাকে বলে একটু শোনো, এক খেয়ালে চেয়ে থাকবা। উপস্থিত বৈঠকের মুসলিম বোন, আপনাকে অনুরোধ জানাচ্ছি, আপনি একটু খেয়াল করেন, আমি আপনার জন্য এসেছি দীর্ঘ পথ অতিক্রম করে। আপনি মা কি না এইটা আগে প্রমাণ করি, অন্তত জীবনে মনে থাকবে যে একদিন আব্দুর রাজ্জাক সাহেব বক্তব্য দিতে গিয়ে আমি মা নই এটা প্রমাণ করার চেষ্টা করেছিলেন। আপনি যদি মা প্রমাণ করতে পারেন নিজেকে, ভালো কথা, আলহামদুলিল্লাহ। আর যদি না প্রমাণ করতে পারেন তাহলে প্রমাণের চেষ্টা করেন। শোনেন, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা আমরা রাসূলের সাথে যুদ্ধ করে আসছিলাম, মদিনায় ঢুকবো। তা আল্লাহ রাসূল বলেন, এই শোনো, তোমরা এখানে অপেক্ষা করো, আমরা দিনে মদিনায় ঢুকবো, এখানে রাতে থাকবো। তো আমি জাবের বললাম, আল্লাহর নবী, আমি নতুন বিবাহ করেছি, আমাকে বাড়ি যেতে অনুমতি দেন। তখন আল্লাহ রসুল বলছেন, ও তুমি বিবাহ করেছ, বিকরা নাম সাইয়্যিবা, তুমি কুমারী মেয়ে বিবাহ করেছো না তালাকপ্রাপ্ত মেয়ে বিবাহ করেছো? তুমি কুমারী মেয়ে বিবাহ করেছো, অবিবাহিতা মেয়ে বিবাহ করেছো না তালাকপ্রাপ্তা মেয়ে বিবাহ করেছো? তখন জাবের বলছেন, আমি বললাম আমি তালাকপ্রাপ্তা মেয়ে বিবাহ করেছি, ওর বিবাহ হয়েছিল, ওর স্বামী তাকে তালাক দিয়েছে, আমি তাকে বিবাহ করেছি। তখন আল্লাহ রসুল বললেন, আরে হাল্লা বিক্রান তোলায় বহা তোলায় বোকা, তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না? তুমি তার সাথে খেলতে, ও তোমার সাথে খেলতো। আরে তুমি অবিবাহিতা মেয়ে কেন বিবাহ করলে না? তুমি তার সাথে খেলতে, ও তোমার সাথে খেলতো। আরে তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না? তুমি তার সাথে খেলতে, ও তোমার সাথে খেলতো। যাক, আল্লাহ নবী এই পর্যন্ত বললেন। এখন শোনেন জাবের কি বলছেন। জাবের বলছেন, আল্লাহর নবী, আমার বাপ ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন 9 জন মেয়ে রেখে, আমার 9টা বোন আছে। আমার বোনদের সমবয়সের মেয়েকে আমি বিবাহ করিনি 4টা কারণে। এই ছেলেরা, তোমরা একটু দেখো, যারা মাইক ম্যান আছো, প্রজেক্টরটা ঠিক আছে কি না?
তো তোমরা এখানে আছো কেন? এ খামাখা এইসব দু পয়সার একটা মাইক নিয়ে এসছো কেন? যাও যা ঠিক করো। উপস্থিত দিনই বোন, আপনারা যারা যেখানে আছেন কষ্ট হলেও একটু দয়া করে বসে থাকেন। আমি আপনার জন্য এসেছি কষ্ট করে, আপনার আমি কিছু না কিছু উপকার করবই করব। আপনি আমাকে দেখতে পান আর না পান, আপনি একটু অপেক্ষা করেন, এক খেয়ালে চেয়ে থাকেন। আল্লাহর নবী আমার পিতা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন, 6 জন মেয়ে রেখে। আমার 6টা বোন আছে। বুখারীর 1000।